বর্তমান সময়ে ফোন ব্যবহার করে না এমন মানুষ খুবই কম। বাংলাদেশেই বলা যায় আমাদের দেশে প্রায় 90% মানুষের হাতে ফোন আছে, তার মধ্যে 70-75% মানুষের হাতে স্মার্টফোন অবশ্যই আছে। তো এই স্মার্টফোনটা কারোর কনফিগারেশন বড়, বিশেষ করে যাদের অনেকের র্যাম বড়, কারোর রোম বড়, কারোর র্যাম ছোট, কারোর র্যাম বড়। তো এই র্যাম, রোম এবং প্রসেসর এই তিনটার উপরে কিন্তু একটা ফোনের গতি, এবং আরও একটা জিনিস আছে যেটা হলো ইউজারের উপর নির্ভর করে আপনার ফোনটা কিভাবে চলবে। আপনার হাতের ফোনটাতে যদি র্যাম রোম বেশি থাকলেই যে আপনার ফোনের গতি হবে বা ভালো থাকবে, আপনি ভালো পারফরমেন্স পাবেন তা কিন্তু নয়। আপনি একজন ইউজারের হাতেও কিন্তু একজন কম দামের ফোনও কিন্তু ভালো চলে। তো যাই হোক, আমরা যে ফোন ব্যবহার করতেছি স্মার্ট, সেখানে কিন্তু আমরা সবচেয়ে বেশি যে অ্যাপসগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়ার অ্যাপসগুলো। তো এই প্রতিদিন আপনারা সবচেয়ে বেশি যে অ্যাপসগুলো ব্যবহার করেন সেগুলো অন্তত সপ্তাহে অথবা মাসে একবার চেষ্টা করবেন অ্যাপসের উপরে আপনারা চাপে ধরবেন। তারপরে দেখবেন এই যে উপরে দেখবেন I dot, এই আই ডটে ক্লিক করলে আপনারা এই অ্যাপসের সেটিংসে চলে যেতে পারবেন। সেখানে গেলে নিচে আসে দেখতে পাবেন আপনারা স্টোরেজ, এই যে ভালো করে লক্ষ্য রাখুন স্টোরেজ। স্টোরেজে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্লিয়ার করছি, যার কারণে কিন্তু আমার এখানে কম দেখাচ্ছে। তো আপনার এখানে এই যে তিনটা অ্যাপস মানে চারটা সেটিং দেখতেছেন, বিশেষ করে প্রথমে লেখা আছে অ্যাপস, এরপরে ডাটা, এরপরে চেস, এরপরে টোটাল। তো আপনি চেসটা ভালো করে খেয়াল করবেন এখানে কতখানি অতিরিক্ত জায়গা নিয়েছে। তারপরে নিচে এসে দেখেন লেখা আছে দুইটা লেখা, একটা ম্যানেজ স্টোরেজ, একটা ক্লিয়ার সেস। তো ক্লিয়ার সেসে ক্লিক করলে আপনার দেখবেন চেস থেকে আপনার স্কেচ থেকে আপনার অতিরিক্ত ডাটাগুলো ক্লিয়ার হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন এবং প্রত্যেকটা অ্যাপস বিশেষ করে যেগুলো আপনারা ব্যবহার করেন সবচেয়ে বেশি সেগুলোতে এইভাবেই এই প্রসেসিংয়ে আপনারা অ্যাপসগুলো ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার পরে আপনারা আসবেন দ্বিতীয় স্টেপটা, সেটা হচ্ছে আপনাদের ফোনের এই যে ফাইল, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাইল, আপনাদের ফোনেও হয়তো আছে ফাইল ম্যানেজার বা যেটাই হোক, এই ফাইলে যাবেন। ফাইলে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস, এটা কিন্তু এই সেটিংটা আমার ফোনে যেভাবে আসছে সেটা যে আপনার ওখানেও আসবে তা কিন্তু নয়, এক এক ফোনের সেটিংস এক এক রকম। তারপরও আপনি ফাইল ম্যানেজারে যাবেন, যাওয়ার পরে দেখবেন এখানে হয়তো কারো লেখা থাকতে পারে রিসাইকেল বিন বা আদার্স, যে কোনো কিছু লেখা থাকতে পারে। তো আপনি যেই কি হয়তো আপনি ফোনের ফোন মেমোরি থেকে আপনি ছবি, ফটো বা যে কোনো ভিডিও হয়তো ডিলিট করেছেন, সেগুলো কিন্তু এখানে দেখাবে। এরপরে আপনি যদি কোনো বড় ফাইল ডিলিট করেন সেটা এখানে দেখাবে। এবার যদি কোনো মেসেজ টেসেজ ডিলিট করেন সেগুলো এখানে দেখাবে। তো এখান থেকেও আপনারা এগুলো ক্লিয়ার করে দিবেন, তাতে করে কিন্তু আপনার সেটার স্পেসটা এখানে দেখবেন ভালো করে বৃদ্ধি পাবে। হ্যাঁ, এখানে আপনারা ক্লিয়ার করবেন। এরপর নিচে একটা জিনিস দেখেন লেখা আছে লার্জ ফাইল। লার্জ ফাইল মানে বড় ফাইল। তো এখানে যদি আপনার অপ্রয়োজনীয় কোনো ভিডিও বা ফটো থাকে সেগুলো আপনারা ডিলিট করে দিবেন। অপ্রয়োজনীয় এখানে যেটা ডিলিট করবেন সেটা কিন্তু আপনার রিসাইকেল বিনে চলে আসবে, এখান থেকেও ডিলিট করে দিবেন। এরপরে আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আপনাকে তৃতীয় স্টেপে যেতে হবে, যেটা গুরুত্বপূর্ণ, সেটা আপনাকে যেতে হবে এটা আপনার গুগল প্লে স্টোর, মানে যেখান থেকে আমরা এই অ্যাপসগুলো ইনস্টল করি এবং আনইনস্টল করি। তো প্রথমে আপনার এই প্লে স্টোরে গেলে নিশ্চয়ই আপনি একটা অ্যাকাউন্ট খুলেছিলেন, জিমেল দেওয়া আছে। তো প্রথমে আপনি কি করবেন, আপনার প্রোফাইলে যাবেন, আপনার অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখবেন, জিনিসগুলো ভিডিওটা টেনে টেনে দেখবেন না, কথাগুলো শুনবেন, ভিডিওগুলো দেখবেন, এতে করে আপনারা শিকার কিছু পাবেন। তো আপনারা এখানে ভালো করে লক্ষ্য করুন, ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি কি অ্যাপস ব্যবহার করেছেন, পূর্বে কোনটা করেছিলেন, একটা জিনিস লক্ষ্য রাখবেন। এখানে আরেকটা জিনিস দেখেন, ওভারভিউয়ের পাশে ম্যানেজ, সরি এই যে ম্যানেজ, এই ম্যানেজে গেলে আপনারা কিছু জিনিস দেখতে পাবেন। সেটা হলো আসার পরে এখানে দেখুন আপনার এই অ্যাপসগুলো কিন্তু আমার ফোনে ইনস্টল করা আছে, এই মুহূর্তে রানিং আছে, যার কারণে এগুলো দেখাচ্ছে। আর আমি যে অ্যাপসগুলো পূর্বে ব্যবহার করেছি এবং আনইনস্টল করেছি, বা আপনিও যেগুলো ব্যবহার করেছেন এবং সেগুলো আনইনস্টল করে দিয়েছেন, কিন্তু একটা জিনিস আপনারা হয়তো অনেকেই জানেন না যে আনইনস্টল করার পরেও কিন্তু এগুলো গুগল প্লে স্টোরের সাথে কিন্তু সংযুক্ত হয়ে থাকে, সেগুলো কিন্তু আমরা অনেকেই ক্লিয়ার করি না। এর জন্য আপনাকে এই যে এখানে দেখুন, এই যে এখানে ভালো করে লক্ষ্য রাখুন, this device, এখানে গেলে আপনারা এটা নিয়ে লক্ষ্য রাখবেন, এখানে অ্যারোতে ক্লিক করবেন, এখানে দেখাবে আপনি নিচে দেখুন ভালো করে, এই যে not installed, এই নট ইনস্টলে যাওয়ার পরে আপনারা ক্লিক করবেন, করার পরে দেখবেন, দেখুন আমি পূর্বে যেই অ্যাপসগুলো ব্যবহার করেছি এবং সেগুলো কিন্তু আনইনস্টল করে ফেলে দিয়েছি, তারপরেও কিন্তু এখানে ধরে আছে। তারপরে এখন ভালো করে লক্ষ্য রাখেন যে এখানে দেখেন 10 MB, 22 MB, 52 MB, এইভাবে যদি প্রত্যেকটা আপনি যোগ করেন তাহলে কিন্তু এখানেই কিন্তু আপনার প্রায় 1 জিবির মতো জায়গা নিয়ে আসে। এগুলো আপনারা কি করবেন, প্রত্যেকটাই এই যে বক্সগুলোতে আছে, বামে যে ডানে যে বক্স দেখছেন এখানে আপনারা সিলেক্ট করবেন, করার পরে যে নিয়ে আসবেন সিলেক্ট করবেন, প্রত্যেকটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিলিট, এই ডিলিটে গেলে এগুলো এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো এই জিনিসগুলো আপনাকে করতে হবে। আপনার ফোনে র্যাম রোম বেশি থাকলে আপনার গতি বাড়বে না ভাই, আপনি একজন সঠিক ইউজার হিসাবেও কিন্তু আপনার ফোনের গতি বাড়বে। অতএব আমরা যে প্রতিদিন যে কাজগুলো করি, এই কাজগুলো যদি আপনারা সপ্তাহে মাসে যদি ক্লিয়ার করেন তাহলে দেখবেন ফোনটা ফাস্ট হবে। এখন কথা হলো, এই যে তিনটা স্টেপ আমি আপনাদের দেখালাম, এই তিনটা স্টেপ কাজ করার পরে ফোনটা আপনারা দিবেন রিস্টার্ট। আপনারা ফোনটা রিস্টার্ট দিবেন, এটা ফোনটা রিস্টার্ট হলে আপনার ফোনটা আবার নতুন অবস্থায় ফ্রি হয়ে যাবে এবং আপনারা দ্রুত গতিতে কাজ করতে পারবেন, ভালো পারফরমেন্স পাবেন। এটা আপনারা নিজেরা জেনে রাখুন, আপনার বন্ধু বা পরিবারে আরও যারা ব্যবহার করে তাদেরকে শিখিয়ে দিন। এবং ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে যেগুলো ভিডিও আছে আরও, সেগুলো যদি আপনাদের ভালো লাগে আশা করি আপনারা আমার সাথে যুক্ত হয়ে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।